নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি নিশ্চিতভাবেই মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের শুক্র গ্রহের সঞ্চার নিয়ে আলোচনা করব। যদিও আপনারা জানেন যে মীন রাশির তৃতীয়ভাবে শুক্র প্রবেশ করছেন, আপনাদের তৃতীয় পতি স্বয়ং শুক্র। এবং এই যে শুক্রের অবস্থান কেন এত বিশেষ, কেন বারবার আমরা শুক্রের অবস্থান নিয়ে আলোচনা করছি, তার অনেকগুলো সম্ভাব্য কারণ রয়েছে। দেখুন, একজন জাতক বা জাতিকা কতটা ভোগ বিলাস করতে পারছেন জীবনচক্রে, কতটা সুস্থ স্বাভাবিক শান্তিতে থাকতে পারছেন, শুক্র কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেট। আপনার হয়তো কয়েক লক্ষ টাকা থাকতে পারে, কয়েক কোটি টাকা থাকতে পারে, কয়েকটা ভালো জব থাকতে পারে, কিন্তু যদি শুক্র ভালো না থাকে ভোগ বিলাস করতে কিন্তু বাধা আসবে। শুক্র যে সমস্ত জাতক জাতিকাদের ডিস্টার্ব, যাতে শুক্রের পজিশনটা জন্মছকে খুব একটা ভালো জায়গায় নেই, তাদের জীবনচক্রে স্টেবিলিটি নিয়ে নানা রকমের সমস্যা ভোগ করতে হয়। তারা জীবনের সব পান, কিন্তু শান্তি বলতে যে বিষয়টা, সেটা থেকে অনেক সময় বিরত থাকতে হয় তাদেরকে। তাদের সহজে শান্তি আসতে চায় না, সমৃদ্ধি আসতে চায় না, ভোগ করতে পারেন। অনেকেই দেখবেন প্রচুর কেনেন, প্রচুর দ্রব্যাদি ক্রয় করছেন, কিন্তু সেই দ্রব্যাদি ক্রয় করার পরও সেটিকে সঠিকভাবে ভোগ করতে পারছে না। অনেকে আছেন আপনাদের মধ্যে, অনেকে আছেন তারা সঠিকভাবে ভোগ করতে পারছেন না, সঠিকভাবে ইউটিলাইজ করতে পারছেন না। আপনার দ্রব্যাদি দিয়ে অন্য কেউ খুব সুখী থাকছে, খুব শান্তিতে আছে, আপনার দ্রব্যাদি অন্য কেউ ব্যবহার করছে, কিন্তু দিন শেষে যখন আপনার ব্যবহার করার অবকাশ আসছে, আপনার ব্যবহার করার কথা আসছে, আপনি ব্যবহার করতে পারছেন না, আপনাকে পিছিয়ে থাকতে হচ্ছে, আপনাকে ডিস্টারবেন্সের মধ্যে থাকতে হচ্ছে, রাইট? আমি কার্যত মনে করি রাশি মিনের শুক্রের এই ট্রানজিট অনেক প্রসপ্যারিটি দেবে। যাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আপনার বয়ফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড, আপনার ভালোবাসার মানুষের সাথে যোগাযোগ নেই, যাদের এই ভালোবাসার মানুষগুলির সাথে যোগাযোগ নেই বর্তমানে, ভালোবাসার মানুষগুলির সাথে যোগাযোগ হীনতা যারা ফেস করছেন, যোগাযোগ বিচ্ছিন্ন যাদের হয়ে রয়েছে, যে না আপনি ভালোবাসেন সে ভালোবাসে, কিন্তু এমন একটা মিসকমিউনিকেশন, এমন একটা মিসকমিউনিকেশনের জায়গা তৈরি হয়েছে, আপনি তার সাথে যোগাযোগ করতে পারছেন না, বা যে মানুষটি আগে আপনাকে ছাড়া খাটতেন না, আজকে গিয়ে তিনি আপনার সাথে যোগাযোগ করছেন না। এটা কিন্তু কষ্টের। একটা মানুষ একবার হ্যাবিট হয়ে গেলে যদি সেই মানুষ যোগাযোগ না করে খুব সমস্যা হয়, জানেন তো, খুব যন্ত্রণা হয়, খুব জটিলতার মধ্যে দিয়ে যেতে হয় জাতক জাতিকাদের। আমি একটা কথাই আপনাদের বলবো, যাদের পরিস্থিতি এরকম জায়গাতেই আছে যে সবকিছু আছে কিন্তু ম্যানেজ হচ্ছে না, সবকিছু আছে কিন্তু ভালো নেই, যোগাযোগ নেই, কমিউনিকেশন নেই, আপনি অন্যান্য অনেক যোগাযোগ করার চেষ্টা করছেন কিন্তু সব ক্ষেত্রেই, সব যোগাযোগের ক্ষেত্রেই হয়তো আপনাকে একটা বাধার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। আমি মনে করি শুক্রের এই ট্রানজিট আপনার সমস্ত বাধা কাটিয়ে আপনাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। শুক্রের এই ট্রানজিট আপনার সমস্ত বাধাকে কাটিয়ে আপনাকে অগ্রগতি করতে সহযোগিতা করবে। শুক্রের এই ট্রানজিট আপনার মানসিক বিভিন্ন রকম গ্লানি, সংকীর্ণতা থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। অনেকেই ভালো একটা গাড়ি চাইছেন, অনেকে একটা ভালো গাড়ি পারচেস করতে চাইছেন, অনেকে একটা ভালো বাড়ি পারচেস করতে চাইছেন, কিন্তু গাড়ি বলি বাড়ি বলি আপনি সঠিকভাবে পারচেস করতে পারছেন না। গাড়ি বলি বাড়ি বলি পারচেস করতে গিয়ে আপনাকে নানা রকমের জটিলতার মধ্যে পৌঁছতে হচ্ছে, নানা রকমের সমস্যার মধ্যে পৌঁছে যাচ্ছেন আপনি। আমি বলি আপনাকে দায়িত্ব নিয়ে, যাদের এই রকম একটা প্রবলেম আছে, এরকম একটা অশান্তির জায়গা যারা ফেস করেন, এরকম একটা জটিলতার জায়গা যাদের জীবনচক্রে প্রচুর পরিমাণে রয়েছে, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এতটুকু আমি আপনাকে বার্তা দিচ্ছি যে যাদের যোগাযোগ বর্তমানে নেই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স যাই হোক না কেন, যোগাযোগটা যাদের জিরো হয়ে গিয়েছে, সেই জিরো যোগাযোগ থেকে আপনারা অনেকটাই রিল্যাক্সেশন পাবেন, অনেকটাই ভালো প্রভাব আপনাদের জীবনচক্রে আসবে। আবার অনেকে আছেন যারা কার্যত প্রবলেমের মধ্যে থাকেন, তার অন্যতম কারণ হলো আপনার কাজের মধ্যে আপনি বাধা পাচ্ছেন, আপনি ছোটখাটো প্রবলেম বারবার বারবার ফেস করেন, সিবলিংসদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকে না, আপনি যতবার আপনার সিবলিংসদের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করেন ততবার আপনার সিবলিংসদের সাথে আপনার সম্পর্কটা খারাপ দিকে চলে যায়। আমি এতটুকু আপনাকে বলি, খারাপ দিকে যাবে না। আপনার এই ট্রানজিট যেটি দু হাজার পঁচিশের শুরু হচ্ছে এবং দু হাজার পঁচিশের আঠাশে উনতিরিশে জুন দুপুর দুটো বেজে ঠিক আটান্ন মিনিট থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত কন্টিনিউ হতে চলেছে। এই ট্রানজিট আপনাদের জন্য আমি কিন্তু মনে করছি এক্সট্রিমলি শুভ। এই ট্রানজিট আপনাদের অনেকটা শুভ পরিস্থিতির মধ্যে নিয়ে আসবে, অনেকটাই শুভ পরিস্থিতি উপহার দিতে চলেছে। তবে এই ট্রানজিটের কিছু লিমিটেশন আছে। যাদের রাশি মীন এবং হেল্পিং নেচারটা একটু বেশি, দেখুন আমি হেল্প করতে মানা করছি না, I never told that don't help people, আমি কখনোই আপনাকে বলছি না যে মানুষদের হেল্প করবেন না, আমি কখনোই আপনাদের বলছি না মানুষদের সহযোগিতা করার দরকার নেই, আপনার নিয়ারেস্ট ডিয়ারেস্ট মানুষদের যে সাপোর্ট করবেন না, I never said that. অবশ্যই করুন, অবশ্যই করা উচিত, কিন্তু এই সময়ে চেষ্টা করবেন অপোজিট জেন্ডারের কোনো ব্যক্তিবর্গের সাথে খুব বেশি ট্রানজাকশন না করতে। আর্থিক ট্রানজাকশন করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। এই সময় আপনাকে আর্থিক যে কোনো ধরনের যখন আপনি লেনদেন করছেন সেই লেনদেনের ক্ষেত্রে আপনাকে সচেতনতা রাখতে হবে। আর্থিক ক্ষেত্রে লেনদেনের জায়গায় যদি আপনি সচেতনতা রাখেন তাহলে ভালো ফল পাবেন, যদি সচেতনতা না রাখেন কিছু সমস্যার জায়গা তৈরি হতে পারে। তাই এটা আমি অবশ্যই বলবো, আর্থিক ক্ষেত্রে লেনদেন আপনাকে সতর্কতা অবলম্বন করে করতে হবে, আদারওয়াইজ আপনি প্রবলেম ফেস করতে পারেন। যে কোনো ধরনের প্রলোভনে এখন পা দেওয়া যাবে না, চাকরির প্রলোভনে হোক, যে কোনো ধরনের অন্য প্রলোভন হোক, কোনোভাবেই পা দেবেন না, সেটি আপনাকে নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু দিতে পারে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। দেখুন, যারা ভেহিকেল কিনতে চান, আমি বলছিলাম যোগাযোগ বাড়বে, সেকেন্ড হ্যান্ড ভেহিকেলস কিনবেন না। বাড়ি ক্রয় করতে চাইছেন ক্রয় করুন, বাস্তু দেখে ক্রয় করবেন। যে কোনো একটা নতুন বিজনেস সেট আপ করতে চলেছেন আপনি, সেট আপ করতে চাইছেন আপনি, করুন না, তবে বুঝে শুনে সেট আপ করবেন, বাস্তু দেখে নেবেন, কারণ বাস্তু রিলেটেড কিছু ইস্যুজ আসার সম্ভাবনা রয়েছে। নাম্বার টু, যোগাযোগ রিলেটেড ডিস্টারবেন্স দেখা যায়, যে কোনো যোগাযোগের ক্ষেত্রে সমস্যা হতে পারে, তাই যোগাযোগ করার ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। রং যোগাযোগ করা যাবে না, ভুল যোগাযোগে বাধা আসতে পারে। যে কোনো যোগাযোগ যখন আপনি করবেন খুব বেশি সতর্কতা নিয়ন্ত্রণ করে যোগাযোগ করুন, কারণ আমি যেটা বুঝতে পারছি, আমি যেটা লক্ষ্য করছি, যোগাযোগ রিলেটেড কিছু প্রবলেম আপনি ফেস করতে পারেন। তাই যোগাযোগ করার ক্ষেত্রে আমি অবশ্যই আপনাকে অ্যাডভাইস দেব যে সচেতন, আবেগ দিয়ে কাজ নয়, বিবেক দিয়ে কাজ করতে হবে, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। কেননা এই সময় অতিরিক্ত আবেগে পড়ে আপনি পুনরায় কিছু ভুল ডিসিশন নিতে পারেন। এই জায়গাটা খুব বেশি সেন্সিটিভ। আর আমি কোনোভাবেই চাইবো না যে আপনি এমন কোনো বিষয়ে যুক্ত হন, এমন কোনো বিষয়ে সংযুক্ত হন যেখানে আবেগ দিয়ে কাজ করে একটা বড়সড় প্রবলেমের মধ্যে পড়ে গেলেন। তাই এই বিষয়টাকে মেনটেন করে চলুন। আমি মনে করি, আমি কার্যত বিশ্বাস করি ভালো ফলাফল আসবে, অশান্তি মুক্ত হয়ে আপনি পথ চলতে পারবেন, এতটা অ্যাসিওরিটি আছে। এ সমস্ত জাতক জাতিকারা লিকারের ব্যবসা করেন, হার্ড লিকারের বা যে কোনো ধরনের বার বা হোটেল মোটেল এই ধরনের বিষয়ের সাথে যুক্ত, তাদের পরিস্থিতি একটু বেটার হবে। এবং যে সমস্ত জাতক জাতিকারা ইন্টেরিয়ার ডিজাইনার, হ্যাঁ, মেকআপ আর্টিস্ট, বিভিন্ন ধরনের শৌখিনতা রিলেটেড ম্যাটারে যুক্ত, ক্রিয়েটিভ ম্যাটারে যুক্ত আছেন, তাদেরও ফলাফলটা কিন্তু ওভারঅল ভালো। দেখুন, দিন শেষে একটাই কথা বলবো, এখন যে পরিস্থিতি আছে এর থেকে ভালো পরিস্থিতি আমরা এক্সপেক্ট করছি। আরো ভালো থাকার প্রতিশ্রুতি আমি আপনায় দিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সমৃদ্ধিতে থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।